দিনাজপুরের ঘোড়াঘাটে কলেজ শিক্ষকের নারী কেলেঙ্কারিতে অভিভাবক সমাবেশ। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দিনাজপুরের ঘোড়াঘাট পৌর সদর কেসি পাইলট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক বাবুল মাস্টার কর্তৃক দশম শ্রেণীর ছাত্রীর সাথে অনৈতিক কার্যকলাপের সাথে জড়িত থাকার অভিযোগে অত্র প্রতিষ্ঠানে গভর্নিং বডির অভিভাবক সমাবেশের আয়োজন করে। বুধবার বেলা 11টায় অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ লুৎফর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন অত্র প্রতিষ্ঠানের সভাপতি ইউসুফ আলী, অভিভাবক সদস্য সভাপতি ইউনুস আলী, অভিভাবক সদস্য রেজওয়ান করিম, তাফসির আলম সেলিম ও সহকারী শিক্ষক আনিসুর রহমান সহ আরো অনেকে। সমাবেশে সকলের সম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয় ওই নারী কেলেঙ্কারি শিক্ষক বাবুল মাস্টারকে অত্র প্রতিষ্ঠান থেকে বহিষ্কারের জোর দাবি জানান।
থাকি ছাত্রছাত্রী জানে যে আমি কতটুকু ভূমিকা পালন করি, তাদের বিভিন্নভাবে কতটুকু।
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।